সো হে গাইস, আজকে আমি তোমাদেরকে শেখাবো ফ্যাক্টরি রাশ করার সঠিক নিয়ম, ঠিক আছে? তো আমি এখন ফ্যাক্টরিতে ল্যান্ড করেছি। সর্বপ্রথম তোমাকে যেটা করতে হবে, মনের ভিতর একটা জোর রাখতে হবে যে আমি ফ্যাক্টরি রাশ করতে পারবো, বুঝতে পেরেছো গাইস? তো দেখেছো আমার ফুল কনফিডেন্সের সাথে আমি একটা নক করে দিয়েছি। তোমাদের কনফিডেন্স সবসময় হাই রাখতে হবে। তোমরা যে ভাববে যে আমি যেন এই ম্যাচটা, দেখেছো গাইস, এনিমিটার যেরকম ফুল কনফিডেন্স আছে সেরকম কনফিডেন্স রাখতে হবে, বুঝতে পেরেছো? এনিমিটার দেখেছো ফুল কনফিডেন্স আছে। সো হে গাইস, আবার আমি চলে আসলাম তোমাদেরকে ফ্যাক্টরি রাশ করার সঠিক নিয়ম বলতে, ঠিক আছে? তো তোমাদেরকে এর আগেও বলেছি, এবারও বলছি যে মনের জোর বড় জোর, সব থেকে মনের জোর সব থেকে বড় জোর, ঠিক আছে? তো তোমরা সর্বপ্রথম মানে ভালোভাবে লুটটা করে নেবে। লুটই তুমি মানে লুটটা করতে পারলেই তুমি ম্যাচটাকে ঠিকঠাকভাবে গেম প্লে করতে পারবে, মানে বুইয়াটা করতে পারবে আর কি। তো লুট করতে হবে তোমাদেরকে, সর্বপ্রথম ভালোভাবে লুট করতে হবে, ঠিক আছে? আর এনিমিটা দেখতে হবে কোথায় আছে। তো আমার মনে হয় পেছে প্লেয়ারটা আছে, পেছেই দেখাচ্ছে। তো আমি ওই সাইডে যাচ্ছি। তো কনফিডেন্স সবসময় তোমাদেরকে হাই রাখতে হবে, ঠিক আছে? ঠিক আছে, সামনে প্লেয়ারটা দাঁড়াও, মেরে নি প্লেয়ারটাকে। তো জাম্প করে এক শট মেরে দেবো, দেখেছো ফুল কনফিডেন্স আছে, ফুল কনফিডেন্স ফুল। তো গাইস, তুমি solo versus squad game play করছো, তোমার সামনে দুটো প্লেয়ার আছে, ঠিক আছে? তো তুমি তাদেরকে কিভাবে ইজি মারবে, ঠিক আছে? তো এর তো সামনে একটা প্লেয়ার ছিল গাইস, এটাও আমি মারিনি, ওই মেরেছে, নকটা তো কিলটা কনফার্ম করতে একটা মারা গেছে, যেই মারুক মেরেছে তো লাভ। হাই কনফিডেন্স লো, কনফিডেন্স এনিমিটাই মেরে দিল। সো গাইস, এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে জাস্ট তোমার সামনে যদি দুটো প্লেয়ার থাকে তো তুমি তাকে কিভাবে ইজি মারবে, ঠিক আছে? তোমার পেছনে একটা প্লেয়ার আছে, তো আমি একে পুরো ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি গাইস। আমার পেছনে আরো একটা প্লেয়ার আছে, আমি বুঝতে পেরেছি গাইস, দেখিয়ে দিয়েছে। তো আমি এই সাইড দিয়ে ওকে ঘুরে গিয়ে আগে মারবো। ভাই।